আমার ফ্যামিলির দ্বারা সম্ভব। আপনারা ইনশাল্লাহ শহীদ নাসির উদ্দিন আহমেদ পিন্টুর ফ্যামিলির সাথে থাকেন। এই ফ্যামিলিটা জীবন দেওয়া ফ্যামিলি বিএনপির জন্য। এই ফ্যামিলিটা প্রয়োজনে আবার জীবন দিবে বিএনপির জন্য ইনশাআল্লাহ। আমরা যখন বুক দেখাই আর পিঠ দেখাই না, বিএনপি হয়ে জন্ম নিয়েছি, বিএনপি হয়ে মরবো ইনশাআল্লাহ। এখন আপনারা জানেন আমাদের এই 7 আসনটাই স্থগিত করা আছে। ইনশাআল্লাহ আমি দোয়া করব, আমি মনে প্রাণে চাচ্ছি, দোয়া করি আল্লাহ যেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেন আমার এই নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর ফ্যামিলিতে এই আসনটি উপহার দেয়। এবং আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ এই ফ্যামিলিতে যদি নমিনেশন আসে বিপুল ভোটে ঢাকার থেকে সর্বোচ্চ ভোটে পাশ করাবো ইনশাল্লাহ এই আসন। আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সুফল আসবে, আর আমাদের পক্ষে ইনশাল্লাহ আসবে। আমরা যে যাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ আমরা সবাই তার হয়েই কাজ করব। উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে হলে বিএনপি সরকারকে ভোট দিয়ে আবার ক্ষমতায় বসাতে হবে। দেশের আওয়ামী লীগ গুন্ডারা দেশের 12টা বাজিয়ে দিয়েছে। এখন উন্নয়ন করতে হলে বিএনপির দরকার। আর লালবাগের এই 7 আসনের উন্নয়ন হয় নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর ফ্যামিলির দ্বারা হয়েছে। ইনশাল্লাহ এই ফ্যামিলিতে নমিনেশন আসলে আবার উন্নয়নের ভরে যাবে এই 7 আসন। আর এখানে এমন একটা জায়গায় আমি আজকে কথা বলছি, যে জায়গার যে কর্ণধারা ছিলেন আমাদের হাজী শহীদ গোলাম মোর্শেদ সাহেব, আমার বড় ভাই, ওনাকে আমার বড় ভাই যেমন বাবার মতো সম্মান দিয়েছে, আমরাও তাকে বাবার ময়সুনি বসিয়েছিলাম। ওনার ওয়াইফ সহধর্মিণীকে আমি আমার মার স্থানে বসিয়েছি। ইনশাল্লাহ উনি যখনই আমি ডেকেছি, যখনই এসেছি, উনি আমাদের ফ্যামিলির পক্ষে আছে। ইনশাল্লাহ আমরা চাই যদি নমিনেশনটা আসে, আমার ফ্যামিলির একটা হক আছে ভাই, আমার ফ্যামিলির হক আছে। আমার ফ্যামিলি জীবন দিয়েছে বিএনপির জন্য, আমরাও পেয়েছি অনেক বিএনপির থেকে, আবার আমরা জীবন দিতে প্রস্তুত। আমরা আপনারা ব্যবহার করেন পোস্টার আমার বড় ভাইয়ের, আবার আমার বড় ভাই বা ফ্যামিলিতে আঘাত দেন, এটা তো ঠিক না রে ভাই। হ্যাঁ, যাই হোক, সবারই অধিকার আছে, সবাই চাইতে পারে, তবে আমি মনে করি আমার ফ্যামিলির অধিকারটা একটু বেশি। যাই হোক, আপনারা আল্লাহ যদি সহযোগিতা করে, আল্লাহ যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ আমার ফ্যামিলি থেকে এই নমিনেশনটা আসবে। আমরা সবাই মিলেমিশে কাজ করব, সবাই মিলেমিশে আমরা এই এলাকার 7 আসনের উন্নয়ন করব। কারোর সাথে কোনো না।
আরেকটা কথা বলে যাব, সবাই বলে বেগম জিয়ার জন্য, দেশমাতা বেগম জিয়ার জন্য দোয়া করবেন, তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন, ওনার জন্য অনেক দোয়া করবেন, উনি যাতে দেশে এসে আবার সুন্দর সমৃদ্ধ আধুনিক বাংলাদেশের উপহার দিতে পারে। ধানের শীষের নতুন প্রজন্মের প্রথম ভোটটি যেন আসে ধানের শীষের পক্ষে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।